আমি যদি কোনদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি
যদি কোনদিন পথ ভুলে যাই,
হাত ছানি দিয়ে কাছে নিও,
মমতার বন্ধনে আমায় বেঁধে, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও,
মমতার বন্ধনে আমায় বেঁধে, মমতার
বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও।
তারপর শুনবেন, জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তোমার দয়ার সীমা নাই নাই নাই, সেই দয়া পেতে আজ কাঁদি আমিও।
আমি যদি কোনদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও।
তারপর শুনবেন, ভুল ছাড়া জীবনে আর কি আছে,
ভুল করে ফিরে আসি তোমার কাছে।
ভুল ছাড়া জীবনে আর কি আছে,
ভুল করে ফিরে আসি তোমার কাছে।
তোমার দেয়া সেই আলোকিত পথ, যে পথে খুঁজে পাই আসল কিমত। আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, সেই পথে চলবার শক্তি দিও।
আমি যদি কোনদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে, মমতার বন্ধনে আমায় বেঁধে, সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও।
মুবারক হোক হোমরার সাধের অনুষ্ঠান, মুবারক হোক হোমরার সাধের অনুষ্ঠান, পৌঁছে দিলাম সবার মাঝে মোর দিলের পাইগাম। এই গ্রামবাসীকে আমার সালাম জানালাম, এই গ্রামবাসীকে আমার সালাম জানালাম। সালাম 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 আসসালাম। মুবারক হোক হুমরারে সাধের অনুষ্ঠান, পৌঁছে দিলাম সবার মাঝে মোর দিলের পাইগাম। এই গ্রামবাসীকে আমার সালাম জানালাম, এই গ্রামবাসীকে আমার সালাম জানালাম। সালাম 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 আসসালাম। হেতাতে সকলে জমায়াতে কে দেখিয়া জুড়াইয়া দুই নয়নে, হেতাতে সকলে জমায়াতে কে দেখিয়া জুড়াইয়া দুই নয়নে, ভরে যায় এই মন মেঘে ফেল দেখে, ভরে যায় এই মন মেঘে ফেল দেখে। এসো গো মিলিয়ার এখানে সকলে, নেবে দাবের একে অপর সকলে সমান, নেবে দাবের একে অপর সকলে সমান, পৌঁছে দিলাম সবার মাঝে মোর দিলেরই পাইগাম। এই গ্রামবাসীকে আমার সালাম জানালাম, এই গ্রামবাসীকে আমার সালাম জানালাম। সালাম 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 আসসালাম। মোবারক হোক হুমরারে সাধের অনুষ্ঠান, পৌঁছে দিলাম সবার মাঝে মোর দিনের পাইগাম। এই গ্রামবাসীকে আমার সালাম জানালাম, এই গ্রামবাসীকে আমার সালাম জানালাম। সালাম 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 আসসালাম। তো সুন্দর কথিকা শুনলেন। এবারে ঈদ উল ফিতর উপলক্ষে এখন সুন্দর একটি কালাম পরিবেশন করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। খুশির চাঁদ উঠেছে নীল আকাশের গায়, ওই খুশির চাঁদ উঠেছে নীল আকাশের গায়, খুশির চাঁদ উঠেছে নীল আকাশের গায়। ঈদ এসেছে, ঈদ এসেছে রমজানের বিদায়, ওগো ঈদ এসেছে, ঈদ এসেছে রমজানের বিদায়। এখন আর দ্বন্দ্ব বিবাদ কোনো ভেদাভেদ নাই, ওগো এখন আর দ্বন্দ্ব বিবাদ কোনো ভেদাভেদ নাই। ঈদ এসেছে, ঈদ এসেছে রমজানের বিদায়। হেলো খুশির ঈদ রমজানের শেষে, সওয়ালের ওই চাঁদ বলছে সে, মাসে সরে খেয়ে দূরে যাই চলে, মাসে সরে খেয়ে দূরে যাই চলে, সুন্দর খেলনায় মনকে ভরিয়ে, কোনোভাবে কোনো মমিন দুঃখ নাহি পায়, ওগো কোনোভাবে কোনো মমিন দুঃখ নাহি পায়। ঈদ এসেছে, ঈদ এসেছে রমজানের বিদায়, ওগো ঈদ এসেছে, ঈদ এসেছে রমজানের বিদায়। সুন্দর মিস্টার শুনবেন। গরিব এতিমের ঘর কান্না শিশোরে, কে দেবে তাদের পোশাকি দে রে। গরিব এতিমের ঘর কান্না শিশোরে, কে দেবে তাদের পোশাকি দে রে, ধনীর ওই জাকাত মেটাবে অভাব, ধনীর ওই জাকাত মেটাবে অভাব, মোছাবে গ্লানি ফুটবে হাসি। বলছে চাঁদ, চাঁদ বলছে, বলছে চাঁদ আমার অভাব, বলছে চাঁদ আমার অভাব, সূর্য তো মেটায়। বলছে চাঁদ আমার অভাব, সূর্য তো মেটায়। ঈদ এসেছে, ঈদ এসেছে রমজানের বিদায়, ওগো ঈদ এসেছে, ঈদ এসেছে রমজানের বিদায়। কারো বাগায় রং কুৎসিত কদাকার, কারো রূপ সাজানো অলঙ্কার, ঘৃণা করে কালো কে সুন্দর, ঘৃণা করে কালো কে সুন্দর। কালো কোরআনের লেখা নাই কি খেয়াল, বলছে কাবা কালো চাদর রয়েছে আমার গায়, ওগো বলছে কাবা কালো চাদর রয়েছে আমার গায়। গুণ দেখো তার রূপ দেখো না মনের বাগিচায়, ওগো গুণ দেখো তার রূপ দেখো না মনের বাগিচায়। তো শেষ কথায় আমার কবি তার কলমের আঁচড় দিয়ে কি লিখছেন, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। কাফন হবে কবরের পোশাক, দুনিয়ায় রবে অর্থ সম্পদ। কাফন হবে কবরের পোশাক, দুনিয়ায় রবে অর্থ সম্পদ। মনকে বোঝাও অহংকার থামাও, মনকে বোঝাও অহংকার থামাও, নিজে ভালো অপরকে শেখাও। তাই খয়রুল সবার কাছে অনুরোধ করে যায়, তাই খয়রুল সবার কাছে অনুরোধ করে যায়। ঈদ এসেছে, ঈদ এসেছে রমজানের বিদায়, ওগো ঈদ এসেছে, ঈদ এসেছে রমজানের বিদায়। খুশির চাঁদ উঠেছে নীল আকাশের গায়, ওই খুশির চাঁদ উঠেছে নীল আকাশের গায়। ঈদ এসেছে, ঈদ এসেছে রমজানের বিদায়। ওগো ঈদ এসেছে, ঈদ এসেছে রমজানের বিদায়।
তো এখন আমি আর আমার ছোট্ট বোন।